আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্রই সৌদি থেকে আসলো সব থেকে বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদিতে কবে পালিত হবে খুশির ঈদ? এই বছর 29টি রোজা হতে চলেছে নাকি 30টি? কি বলছে সৌদি চাঁদ দেখা কমিটি? এবং বাংলাদেশ, সৌদি আরব আর ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ? এই বিষয়ে সৌদি আরবের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটি চলে এসেছে, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এরকমই ভালো খবরের আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনেদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাবেন। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই ঈদ উল ফিতর উদযাপন হবে, তবে কবে রোজা শেষ হবে তা নিশ্চিত হবে চাঁদ দেখার উপর। চাঁদ দেখার উপর কবে খুশির ঈদ পালন করা হবে সেই সিদ্ধান্ত নেবে চাঁদ দেখা কমিটি। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা বিভাগ জানায়, এই বছর 30শে মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে 31শে মার্চ পালন করা হবে পবিত্র ঈদ উল ফিতর। এর ফলে বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে 31শে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতে ঈদ উল ফিতর পালন করা হবে 1 এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন। 29শে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। কেউ যদি নির্ধারিত সময়ের আগে চাঁদ দেখতে পায়, তাহলে নিকটবর্তী যে কোনো সরকারি দফতরে খবর দেওয়ার কথা বলা হচ্ছে। যদি 31শে মার্চ সৌদিতে চাঁদ দেখা যায়, তবে তারা 30টি রোজা পালন করতে পারবেন, আর তার সম্ভাবনাই বেশি রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও এই বছর 30টি রোজা পূর্ণ হবার কথা শোনা যাচ্ছে। ধন্যবাদ।